বাংলার মানুষ কখনোই ক্ষমা করবে না এবং বাংলাদেশ ছাত্রলীগের অগণিত তরুণ প্রাণ যারা কেড়ে নিয়েছে তাদের ক্ষমা করা হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই মিছিলোত্তর সমাবেশ থেকে বলতে চাই, অনতিবিলম্বে ওই স্বৈরশাসক এরশাদকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। তা না হলে ওই গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ 9 বছরে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই মিছিলোত্তর সমাবেশের সমাপ্তি টানবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক টুটুল সরকার।
শহীদ শাহজাহান সিরাজের হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে বাংলাদেশ ছাত্র-লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি ছাত্রনেতা শামসুল ইসলাম সুমন উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহজাহান আলী সাধু সহ ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতা ও কর্মী ভাইয়েরা, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ঢাকা মহানগর পশ্চিমের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। সংগ্রামী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন 1984 সালের আজকের এই দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তৎকালীন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজকে ওই বিডিআর বাহিনী, এরশাদের পেটোয়া বাহিনী গুলি করে হত্যা করেছে। সংগ্রামী বন্ধুরা, এই হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। শাহজাহান সিরাজকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল, কারণ শাহজাহান সিরাজ ওই সময় বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসাবে এরশাদ পতন আন্দোলনের প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছিলেন। সংগ্রামী বন্ধুরা, অনেক রক্তক্ষরণের মাধ্যমে এরশাদ সরকারের পতন হয়েছিল, কিন্তু আজকে পর্যন্ত সে শাহজাহান সিরাজ সহ কোনো হত্যাকারীর বিচার হয়নি। তাই আজকে সমাবেশের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে ওই শাহজাহান সিরাজ সহ সকল হত্যাকারীর বিচার দাবি করছি। সংগ্রামী বন্ধুরা, শাহজাহান সিরাজের রক্তের পরে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলেও সে গণতন্ত্র আজকে নিরাপদ নয়। আজকে বিএনপি জামাত নেত্রী বেগম খালেদা জিয়া যুদ্ধাপরাধীদের সাথে নিয়ে সেই গণতন্ত্র, জঙ্গিবাদীদের সাথে নিয়ে সেই গণতন্ত্র ধ্বংসের মুখে। তাই বন্ধুরা, আমি আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে সে গণতন্ত্র রক্ষার জন্য হিসাবে কাজ করবেন এবং শাহজাহান সিরাজের হত্যার দাবিতে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন। এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের অবসান হবে।
ধন্যবাদ টুটুল ভাইকে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সিটি বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি আমিনুল ইসলাম জীবন আমাদের মাঝে উপস্থিত।